এই যুগে পাখি চেনাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা যারা পাখি পালন করেন তারা সকলে জানেন যে পাখি যদি আপনারা কিনতে যান তাহলে আপনাকে মহিলা কোয়েল পাখির সঙ্গে পুরুষ কোয়েল পাখি মিক্স করে দেয়। মহিলা যদি দেয় ৭০ পিস, পুরুষ কোয়েল দেয় ৩০ পিস। সেখানে আমরা খামারের শুরুতেই অনেক বড় ধাক্কা খাই। তাই আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে সঠিকভাবে এবং খুব সহজেই কোয়েল পাখি পুরুষ এবং মহিলা চিনতে পারবেন। হাতের মধ্যে যে পাখিটা দেখতেছেন এটা হচ্ছে একটা পুরুষ কোয়েল পাখি, যেটার শরীরে গলার এবং গলার নিচে বাদামি রং। এই পাখিটা আপনারা পুরুষ কোয়েল পাখি হিসেবে ধরে নেবেন এবং পুরুষ কোয়েল পাখির পায়ুপথে চাপ দিলে সাদা ফেনা বাইর হয় ও পায়ুপথ ফোলা থাকে। হাতের মধ্যে যে পাখিটা দেখতেছেন এটা একটা মহিলা পাখি। এটার গলার মধ্যে ফোটকা ফুটকি দাগ আছে, তবে বাদামিটা হালকা আছে, কিন্তু এটা ফোটকা ফুটকিটা অনেক বেশি এবং অনেক গাঢ়, যার কারণে এটা মহিলা পাখি। মহিলা পাখি অনেক শান্ত প্রকৃতির হয় এবং পায়ুপথে চাপ দিলে কোনো প্রকার তরল বা ফেনা বাইর হয় না। তবে সকল বয়সের পুরুষ কোয়েল পাখির পায়ুপথে চাপ দিলে ফেনা বাইর হবে না, যদি না ওই পাখিটি প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল হয়ে থাকে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে পাখিটা যখন অ্যাডাল হবে তখন 100% আপনারা শিওর হতে পারবেন। আপনারা যদি পাখিটার মল রাস্তায় বা পায়ুপথে চাপ দেন, ওখানে একটা ফোলা অংশ থাকে, সেই ফোলা অংশ চাপ দিলেই ওখান দিয়ে সাদা ফেনা বাইর হয়, তাহলেই আমরা 100% শিওর হয়ে যাবেন যে ওইটা পুরুষ কোয়েল পাখি। আর এটা একটি পুরুষ কোয়েল পাখি। এই পাখিটা এখন বয়স হচ্ছে ২০ থেকে ২৫ দিন। তো এই পাখিটার ক্ষেত্রে কিন্তু এখন ওই ফোলাটা বা ইয়াটা বাইর হবে না। তো এটা একটা মহিলা পাখি দেখতেছেন, ফটকা ফটকি। তো এভাবে আপনারা পাখি বাছাই করবেন। পাখি বাছাইয়ের ক্ষেত্রে আপনার ব্যবসার বা আপনি যে কাজটা শুরু করছেন সেটার প্রায় ২০% ইয়া নির্ভর করে, লাভ বা ক্ষতি নির্ভর করে। তাই পাখি বাছাই করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সতর্কতার সাথে পাখি বাছাই করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক বা টিকটক থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবৎ ভিডিওটা দেখার জন্য।